শীত এলেই চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী খেজুরের গুড়ের হাটে প্রাণ ফেরে। কুয়াশাচ্ছন্ন ভোরে বাতাসে মিশে থাকে খেজুরের রসের মিষ্টি ঘ্রাণ। সপ্তাহের দুদিনে এই হাটে বিকিকিনি হয় কোটি টাকার। তিনশো বছরের ইতিহাসের এই হাট খাঁটি হাট হাটে খাঁটি খেজুরের গুড়ের সাথে আছে ভেজালের ছায়াও। আসল গুড় চেনাই যেন এখন বড় দায়।
কথিত আছে, মোগল আমল থেকেই শীতের নির্দিষ্ট সময়ে চুয়াডাঙ্গার সরোজগঞ্জ হাই স্কুল মাঠে বসত খেজুরের গুড়ের হাট। তখনকার দিনে গুড় তৈরি হতো খাঁটি রস থেকে, কোনো রং কিংবা রাসায়নিক পদার্থ ছাড়াই। এই ঐতিহ্যই বয়ে এনেছিল প্রজন্মের পর প্রজন্ম। আগের দিন রাতে চুলায় জাল দেওয়া রস থেকে ঘন হওয়া পাটালি, ঝোলা বা দানাদার গুড়ের দেখা মেলে পরদিন সকালে। মূলত ভোরের আলো ফোটার আগেই শুরু হয় হাটের কর্মযজ্ঞ। তবে সময়ের সঙ্গে এসেছে নতুন চ্যালেঞ্জ। খেজুর গাছের সংখ্যা কমছে, চাহিদা বাড়ছে, সেই ফাঁকে ঢুকে পড়ছে ভেজাল গুড়। বিশাল এই গুড়ের হাটে বিপুল পরিমাণ গুড়, ভেজাল নাকি নির্ভেজাল সেটি চেনাই বড় দায়। এবং ভেজাল নির্ভেজাল চেনাইয়ের বড় একটি উপায় হচ্ছে কাঠি, অর্থাৎ এই ভাঁড়ের মধ্যে কাঠি দিয়ে পরীক্ষা করা হয় গুড়টি ভেজাল নাকি নির্ভেজাল।
খালি গুড় নিয়ে আসলেও ব্যাপারে নিয়ে চাই না, এই কারণে হালকা পাতলা চিনি দেয়।
রং যেটা সাদা সেটা একটু আপনার একটু চিনি থাকে, আর যেটা লাল সেটা চিনি কম থাকে।
এটা যে হাট মালিকরা একটা ভালো একটা ব্যবস্থা করে দিত যে মানে আসল চিনার জন্য, তাহলে আমাদের দূর থেকে আসলে আমরা নিশ্চিত একটা ভালো গুড় পাইতাম।
সপ্তাহের প্রতি শুক্র ও সোমবারের এই হাটে বিকিকিনি হয় কোটি টাকার গুড়। সুখ্যাতি থাকায় দেশের বিভিন্ন এলাকা থেকে আসেন ব্যাপারীরা, পাঠানো হয় সারা দেশে। ক্রেতা বিক্রেতারাও শুধু আয়ের উৎসে নয়, উত্তরাধিকারের প্রশ্নে অপেক্ষায় থাকেন শীত মৌসুমের।
ব্যাপারী আসে অনেক দূরের থেকে, আমার গোল গোপালগঞ্জে দেই, আমি উল্লাপাড়ায় দেই।
শুক্রবার হাটে বিশ টাকা গুড় আমদানি হয়, আর সোমবার হাটে বারো টাকা গুড় আমদানি হয়। চাষিরা বানায় ভালো করে, আমরা কিনা নিয়ে গৃহস্থের কাছে নিয়ে টাকা নিয়ে বেশি।
নিয়মিত তদারকি, মান নিয়ন্ত্রণ এবং খাঁটি গুড়কে আলাদা পরিচয়ে বাজারজাত করাই এর একমাত্র সমাধান বলছেন সংশ্লিষ্টরা।
বাজারে গিয়ে কৃষকদের সাথে অনেক সময় কথা বলি এবং আমরা নিজেরাও যেখানে গুড় উৎপাদন হয় সেই জায়গাগুলোতে যাই, গিয়ে আমরা বলি যে ভেজাল গুড় যাতে না দেয়, গুড়ের সাথে চিনি না না মেশাই। চুয়াডাঙ্গার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটা বজায় থাকে এবং চুয়াডাঙ্গার গুড়ের সুনাম সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে।
জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।